গত ২৭ জুন মুক্তির পর থেকেই Box Office দাপট দেখাচ্ছে নাগ অশ্বিনের ডিস্টোপিয়ান সাইফাই ছবি kalki 2898 AD। মুক্তির ১৫তম দিনে এসে নতুন মাইলফলক ছুঁয়েছে ছবিটি। প্রভাস, deepika padukone, অমিতাভ বচ্চন ও কমল হাসান অভিনীত এই ছবি মুক্তির ১৫ দিনে বিশ্বব্যাপী Box Office ১,০০০ কোটি রুপি আয়ের মাইলফলক গড়েছে।
एक जान के
Kalki 2898 AD টিম জানিয়েছে যে বাণিজ্য বিশ্লেষক রমেশ বালাও এ খবরটি নিশ্চিত করেছেন। কল্কি তেলেগু, তামিল, মালায়ালাম, কন্নড় ও হিন্দি ভাষায় মুক্তি পেয়েছে। ছবিটিতে প্রভাসকে ভৈরব নামের একটি চরিত্রে অভিনয় করতে দেখা যায়। দীপিকাকে সুমতি নামের এক অন্তঃসত্ত্বা নারীর ভূমিকায় দেখা গেছে।
Supreme Yaskin.
Amitabh অশ্বত্থামার চরিত্রে ও কমল হাসানকে দেখা গেছে সুপ্রিম ইয়াসকিনের চরিত্রে। ছবিটিতে আছেন বাঙালি অভিনেতা শাশ্বত চ্যাটার্জি। এছাড়াও মৃণাল ঠাকুর, দুলকার সালমান সহ অনেকেই এই ছবিতে অতিথি চরিত্রে অভিনয় করেছেন।
अपनी पहली सांस तक नहीं ली, वो इतनी आखिरी सांसों का कारण कैसे हो सकता है?